তিলথৈ এলাকায় Wine Shop বন্ধের দাবিতে জেলাশাসকের নিকট ডেপুটেশন দিল উক্ত এলাকার প্রমিলা বাহিনীরা। দশই ফেব্রুয়ারি সোমবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সেন্ট্রাল রোড স্থিত উত্তর ত্রিপুরা জেলাশাসকের নিকট ডেপুটেশন দেয় তিলথৈ এলাকার প্রমিলা বাহিনীরা। জানা যায়, তিলথইয়ের একটি স্কুল সংলগ্ন এলাকায় একটি Wine Shop রয়েছে। এটি বন্ধের দাবিতে দীর্ঘদিন ধরেই প্রতিবাদ করে আসছে উক্ত এলাকার প্রমিলা বাহিনীরা। এ ব্যাপারে বিজেপির মহিলা মোর্চার নেত্রী বাসনা পুরকায়স্থের সাথে এই বিষয় সম্পর্কে কথা বললেও কাজের কাজ কিছুই হয়নি। অবশেষে বাধ্য হয়ে রবিবার পথ অবরোধেও বসে মহিলারা। পরবর্তীতে এ বিষয়ে যুবরাজনগরের বাম বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথকে অবগত করলে তিনি এ ব্যাপারে জেলা পুলিশ সুপারের সাথে কথা বলবে, এই সমস্যার সমাধান করবে বলে আশ্বাস দেন। জানা যায়, এই Wine Shop বাগবাসার বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি সুদীপ দেব ও অপর এক ব্যক্তির মালিকানা রয়েছে। সোমবার জেলাশাসকের কাছে ডেপুটেশনের উদ্দেশ্যে মহিলারা জেলাশাসকের অফিসে যায়, কিন্তু জেলাশাসক না থাকায় উত্তর জেলার অতিরিক্ত জেলাশাসক বিপ্লব দাসের নিকট এই ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশন শেষে দশই ফেব্রুয়ারি সোমবার দুপুর আনুমানিক বারোটা কুড়ি মিনিট নাগাদ এই ডেপুটেশন সম্পর্কে বিস্তারিতভাবে বললেন এক মহিলা।
তিলতুর থেকে এসেছি। আমরা এখানে একটা Wine Shop আছে, আমরা অনেক প্রবলেম হইতেছে, আমরা এটা উঠাইতে চাই। আর এখানে স্কুল আছে, মন্দির আছে, ঠিক আছে। ওয়াইন শপটার মালিক হইছে দুইজন আছে পার্টনারশিপে, একজন কাঞ্চনপুরের নাম জানি না, একজন হচ্ছে সুদীপ দে, তাদের বাসা হইছে গিয়া বাগবাসা, ঠিক আছে। আর এটা মানে আমরা পার্মানেন্টলি উঠাইতে চাই, এটা ইংলিশ বাংলা দুটোই এখানের মধ্যে ব্যবহার হইতেছে। আরেকটা কথা, আমরা সেদিন সারা দিন আমরা পরিশ্রম করছি, ঠিক আছে, আন্দোলন করছি। তারপরে দিয়া পানিসাগর থানার থেকে এসেছেন এসপি স্যার, তাই না কইছেন আমরা মানে সাপোর্ট দিব। তার সন্ধ্যার থেকে আরম্ভ হয়েছে ওপেন বেচা। আর আমরা মহিলা মহিলা জানি কি কি কইছে, মহিলা মোর্চার কাছে আমরা জানানি হয়েছে, কোনো অ্যাকশন নিছে না। আমি
আপনার নাম কি দা?
আমার নাম হচ্ছে রুমানাথ তিলতুই।
আপনার বাসা? আপ
মহিলা মোর্চা কাকে জানিয়েছিলেন?
নাম কি হ্যাঁ, বাসনা দাস। তার কাছে জানানি হয়েছিল, কোনো ধরনের নেই। আর ওই আর একজন সুপারিনটেন্ডেন্ট স্যারের কাছেও জানানি হয়েছিল, আমরা মানে লেটারের দ্বারা তানে জানানি হয়েছে, হয়েছে মানে কোনো অ্যাকশন নিছে না। তার জন্যই আমরা মানে আমরা অনুরোধ, এটা যাতে বন্ধ হয় পার্মানেন্টলি, এটা যাতে হইয়া যায় এখান থেকে।
আজকে যে ডিএম অফিসে আইয়া যে ডেপুটেশনটা দিছেন, আপনার এলাকার জনপ্রতিনিধি কেউ এই ব্যাপারে আপনারা জানাইছিলেন না?
হুম হুম জানাইছিলাম নি,
মানে আপনাদের এমএলএ রে, এমএলএ যে ওনাকে।
তাই নিয়ে আমি ব্যক্তিগতভাবে একবার কইছিলাম, ঠিক আছে।
উনি কি কইছে?
উনি কইছেন আচ্ছা ঠিক আছে আমি দেখি দেখি কইছিল ওই স্যারের কাছে, মানে সুপারিনটেন্ডেন্ট স্যারের কাছে একটা লেটার করছিল তাই, তারপরে তো কোনো ধরনের অ্যাকশন নিছে না, ঠিক আছে। এটার উপরে কোনো ধরনেরও কাজ করছে না, যার কারণে আমরা মহিলারা মানে এসএসজির তরফ থেকে আমরা নামতে বাধ্য।
কোন এসএসজি আপনারা?
আমরা অনেকগুলো এসএসজি আছে, প্রায় অল এসএসজি আমরা বিউ।
পূর্ব দিল্লি ওয়ার্ল্ড সেন্টার সাতত্রিশ।